ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি মেধা, মননশীল, দক্ষতা সম্পন্ন কর্মযোগী মানব সম্পদ গড়িবেল্লাই অগ্রণী ভূমিকা রাখার বলে মন্তব্য করছে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি।
দেশের তরুণ সমাজ গড়ে উঠছে দক্ষ জনসম্পদ রূপে, সমৃদ্ধ হচ্ছে আগামীর বাংলাদেশ। সেই অগ্রযাত্রায় সামিল হয়ে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি মেধা, মননশীলতা, দক্ষতা সম্পন্ন কর্মযোগী মানব সম্পদ গড়তে রাখছে অগ্রণী ভূমিকা। আর আজকের এই অনুষ্ঠান তোমাদের সরব উপস্থিতি তারই স্বাক্ষর বহন করে।
আজিয়া 10 মার্চ রবিবার বিয়ান 11টায় ইডিইউর প্রথম সমাবর্তনত প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী এহতা হয়।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং সেই অগ্রযাত্রায় আমরা যে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি সেই লক্ষ্য পূরণ করতে হলে যে সোনার মানুষ লাগবে, সেই সোনার মানুষ তোমরাই। এবং তোমরা আশা করি নিজেদেরকে গড়ে তুলবে এবং জাতি তোমাদের কাছে যে কর্তব্যবোধ আশা করে সেটিকে মাথায় রেখেই তোমরা তোমাদেরকে গড়ে তুলবে। মাদক, সন্ত্রাস, মৌলবাদ, জঙ্গিবাদ থেকে নিজেদেরকে তোমরা দূরে রাখবে। আর শৃঙ্খলা খুব জরুরি, কারণ শৃঙ্খলা হচ্ছে একজন মানুষের লক্ষ্য এবং তার যে অর্জন, এ দুয়ের মধ্যে একটি সেতু। কাজে আশা করি যে তোমরা সেরকম করেই নিজেদেরকে গড়ে তুলবে।
নাসিরাবাদ নোমাননগরত ইডিইউর স্থায়ী ক্যাম্পাসত অনুষ্ঠিত এই সমাবর্তনত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর সেকান্দর খানের সভাপতিত্বে সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য রাখে একুশে পদকপ্রাপ্ত সাহিত্যিক এমদাদুল হক।
বাংলাদেশের ইতিহাসের যা কিছু অর্জন, যা কিছু আমাদের গৌরবের, তার প্রত্যেকটার সঙ্গে এই তরুণেরা জড়িত রয়েছে।
বিশ্ববিদ্যালয় পরিচিত হয় তার শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দের কর্মের মাধ্যমে। আপনারা এই বিশ্ববিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রেখে নিজেদেরকে পরিচালনা করবেন, এই প্রত্যাশা আমাদের আছে।
এটা বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান প্রফেসর আব্দুল মান্নান।
চাই মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ, যার অন্য কোনো বিকল্প নেই। তোমরা তরুণরা আমাদের আগামীর কর্ণধার, তোমাদের হাতে আমাদের ভবিষ্যৎ। মনে রাখবে, মাঝি যদি পথ হারিয়ে ফেলে তাহলে তার পক্ষে তীরে পৌঁছা সম্ভব নয়। তোমরা এই দেশের কাণ্ডারি, তোমরা এই দেশটাকে সঠিক গন্তব্য নিয়ে যাবে।
আরও বক্তব্য রাখে ইডিইউর বোর্ড অব ট্রাস্টির chairman Abdullah Al Numan, vice chairman Said Al Numan সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ডিন অল।
এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার শুরু থেকেই উচ্চশিক্ষার গুণগত উৎকর্ষ সাধন এবং দেশের ও সমাজের কল্যাণের জন্য উপযুক্ত জ্ঞান বিতরণের উদ্দেশ্যে এই বিশ্ববিদ্যালয় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
Our destinies, East Delta's and yours, are tied together. No matter how you try to sever that tie, you can't. No matter how we want to sever that tie, we can't. And we don't want to. We are very proud of you. We are extremely proud of you. But also, I want you to feel proud of East Delta as well.
প্রথম এই সমাবর্তনত স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের প্রায় 600 শিক্ষার্থীর সনদ ও 120 জনের সেরা ফলাফলের লাই পদক তুলি দেয় অতিথি হল। দীর্ঘ বিশ্ববিদ্যালয় জীবন শেষে প্রাণের ক্যাম্পাসত ক্যাপসহ হালাগাউন ফরা সমাবর্তনত অংশ নেওয়া শিক্ষার্থী হলের উচ্ছ্বাস হাসিল হইবার মতো।
দীর্ঘ 4 বছর ধরে পড়ালেখা করছি, বহুত কষ্ট করছি। এই কষ্টের 4 বছর কষ্টের ফলত এই জিনিস গান যে পাই হইলে যে খুশিলা ইন হইতে পারতাম না।
আমার খুব ভালো লাগছে গ্র্যাজুয়েট হয়ে, আলহামদুলিল্লাহ। এখন আমি আমার ফিউচার ব্যাপারে প্ল্যান করব। এখান থেকে আমি ডিসিশন নিয়েছি, আমার এখন বর্তমান যে পরে যেটা হবে ওটা এখান থেকে আমার স্টার্টিং হয়েছে। And thank you so much ইডিওকে mostly.
অনেকদিন পর আমরা ফার্স্ট ব্যাচত আসছিলাম, অনেকদিন পরে আমরা গ্র্যাজুয়েশনের এই Convocation নই ফাইনালি আমরা খুব হ্যাপি আজিয়া।
তো আমাদের অনুভূতি খুবই খুবই আনন্দময়, খুবই অনার্ড আমরা স্টুডেন্ট হিসাবে এখানকার।
ওর জামাই আই আতো খুব ভালো লার আর বোতরা এটা ফার্স্ট করছি। ইউনিভার্সিটি যারা উদ্যোক্তা নোমান আঙ্কেল বাবু তারা খুব হস্ত করছি, ফ্যাকাল্টি বেগুন খুব হস্ত করছি। Everybody will know the good deeds. Paper পত্রিকা সবসময় খারাপ, সবসময় বাজে নিউজ, সবসময় নেগেটিভ নিউজ। খুব চমৎকার নিউজ আজি অনগত্য লাগুন।
যাতে এই ইউনিভার্সিটি যাতে দেখি এমবিএ করিবার সময় এত দেখি দি এই ইউনিভার্সিটি আসলে অনলাইন প্রযোজ্য আছিল এবং আই এত দেখি দি একটা ব্যাক ধরনের ফ্যাসিলিটি আছিল, এত লাই খুব খুশি হইলাম এবং আজি I first convocation করি এটা খুবই গর্ববোধ করি।
বিশ্ববিদ্যালয় জীবনের শিক্ষা হাজত লাগাই এখন নতুন দেশ ও দশের কল্যাণে হাজ করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করে graduate all. Desk news, C plus TV.